জান্নাতি মানুষ তাদের মার্কা কি জানেন জান্নাতি মানুষদের একটা বড় মাপের মার্কা হলো তারা নিরীহ কিসিমের হবে একবার রসুল করিম সাল্লাম সাহাবিদেরকে বললেন তোমরা একটু অপেক্ষা করো একটু পরে একটা লোককে দেখতে পাবে যে লোকটা জান্নাতি এখন জান্নাতি নবী করিম সাল্লাম রীতিমতো বলে দিচ্ছে নিশ্চয়তার সাথে যে একটু পর একটা লোক আসবে এখানে তোমরা খেয়াল করো কে আসে যে আসবে সেই লোকটা জান্নাতি যারা জান্নাতের পাগল এই কথা শুনে তারা তো সবাই অত্যন্ত সতর্কতার সাথে অপলক দৃষ্টিতে চেয়ে আছে কে আসে দেখা গেল একজন লোক যে লোকটাকে দেখে তারা ব্রু কুচকাতে লাগলেন সবাই মনে করেছেন এটা বোধহয় আলী এরকম সিনিয়র কোন বড় সাহাবি তারাও জান্নাতি সুসংবাদ প্রাপ্ত ইনশাআল্লাহ তারা মনে করেছেন এরকম কোন প্রসিদ্ধ সাহাবি হয়তো আসবে কিন্তু দেখা গেল এমন একজন লোক আসলেন যিনি অখ্যাত কেউ তাকে তেমন বেশি চিনে না গুরুত্ব দেয় না নবী করিম সাল্লাহ সাল্লামের এই কথা শোনার পর সাহাবাই ক্রাম চিন্তা করলেন নবীজি যেহেতু বলেছেন লোকটা জান্নাতি তার মুখ থেকে সুসংবাদ পাওয়া অতএব গুলি মিস হলে এটা তো মিস হতে পারে না লোকটা তো জান্নাতি অবশ্যই হবে তাহলে কি এমন আছে তার ভেতরে যে সেই গুণের কারণে সে জান্নাতি এই জন্য সাহাবা একরাম দের একটা দল কয়েকজন মিলে ওই সাহাবির বাসায় সিসি ক্যামেরা বসাইলেন সিসি ক্যামেরা মানে আজকালকার যুগে সিসি ক্যামেরা না মানে মনিটরিং বসাইলেন তারা খবর নিতে শুরু করলেন যে এই লোকটা কি করে ওনারা মনে করছেন এই লোক বোধ দিন রোজা রাখে আর সারা রাত দাঁড়িয়ে নামাজ কালাম পড়ে কি নামাজ পড়ে কি জান্নাতি হবেন সে আশায় ওই সাহাবীর ব্যক্তিগত জীবনকে পর্যবেক্ষণ করা শুরু করল বহু চেষ্টা করে কয়েক রাত পর্যন্ত তার বাড়ির আশেপাশে অবস্থান নিয়ে সাহাবিরা তেমন কিছু উদ্ঘাটন করতে পারলেন না দেখলেন না এসা পড়ে যায় যায় আবার সময় মসজিদে আসে হয়তো যা আবারটা পড়ে আর বাকি রাত্রে তো নাক ডাকে আমাদের মতো ঘুমায় লোকটা জান্নাতি মুখ থেকে সংবাদ পেয়ে গেল কাহিনীটা কি ওনারা নিজেরা উদ্ধার করতে যখন ব্যর্থ হলেন এবার ওই লোকটাকে ধরছেন সাহাবীরে জয়া জয়া বলছেন ভাই তোমার সম্পর্কে নবীজি এরকম কথা বলেছেন কি এমন আমল তুমি করো আমাদেরকে একটু বলে দাও ভাই জান্নাত তো আল্লাহ তালার অনেক বড় দান্নাত আমাদেরকে আল্লাহ দিলে তোমার তো আর ক্ষতি হবে না এগাদ তা সাহাবীরা বলেন নাই এটা বুঝাতে চেয়েছেন এবং বলেছেন ভাই বলে দাও কি আমল করো তুমি যে তোমার সম্পর্কে এত বড় সার্টিফিকেট রহমত উল্লাহ আলমিন আল্লাহ রসুল সাল্লাহ রসাল্লাম স্বয়ং দিয়ে দিচ্ছেন কি করো তুমি বলো লোকটা সাহাবীদের কথা শুনে তিনিও সাহাবী তিনি বললেন যে ভাই বিশ্বাস করো আমি স্পেশাল কিছুই করি না তোমরা যা করো আমিও তা করি ইসলামে অতিরিক্ত কোনো কিছু করার তেমন কোনো সুযোগও নাই সব কিছু রেডিমেড আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লামের পক্ষ থেকে সব কিছু রেডিমেড তোমরা পাচক্ত নামাজ পড়ো ভাই আমি ছয়ক্ত পড়ি না আমিও পাচক্ত পড়ি তোমরা রমজানের রোজা রাখো আমিও রমজানের রোজা রাখি বিশেষ কিছুই আমি করি না এমনকি অনেক নফল আমল টামল আছে আমি করি এমনও কিছু না তবে একটা জিনিস আছে আমার সেটা হলো আমার এ বুকে আল্লাহর জমিনে কোনো মানুষের জন্য আমার কারোর প্রতি আমার কোন দুঃখ কষ্ট শত্রুতা হিংসা বলতে কিচ্ছু নেই কেউ আমাকে যদি একটা গালিও দেয় তো আমি একেবারে ফ্রেশ মনে থাকে মাফ করে দিই কেউ যদি আমার পেছনে শত্রুতাও করে আমি হাসিমুখি উড়াই দিয়ে তার জন্য আমার অন্তরটাকে পরিষ্কার করে ফেলাই কাউকে দেখে যদি আমার কষ্ট হয় হিংসা হয় আমি তার জন্য আরো বেশি করে দোয়া করি এক কথা আমার অন্তরটাকে আমি পরিচ্ছন্ন করছি এই একটা আমল আছে স্পেশাল হয়তো বা এই কারণে আল্লাহ তালা আমাকে মর্যাদা দিয়েছেন ভাইরা আমার কি বুঝতে পারলেন জান্নাতি যে লোক হবে তার তসবির দানা হবে এক হাজার তাই না তসবির দানা তো একশোর আছে তেত্রিশটার আছে আবার কিছু আছে অনেক বড় তসবি দেখছেন নি বাপখানা এমন যে কয়েক মাইল লম্বা হবে তসবিহ সাইজ বড় হলে জান্নাতি হওয়ার গ্যারান্টি এমন কোনো কথা আছে না দাড়ির সাইজ লম্বা হলেও জান্নাতি হবে এমন কোনো গ্যারান্টিও তাই বলে আবার দাই না রাইখে জান্নাতে যাওয়ার আশা করেন না জান্নাতি লোকের জান্নাতে যাওয়ার সবচেয়ে তে উপায়গুলোর মধ্যে থেকে একটা হলো নিজের কলবটাকে অন্তরটাকে পরিষ্কার করে ফেলা কাজটা কি সহজ না কঠিন সহজ বলতেছেন পাশের বাসার ছেলেটা এসএসসি পরীক্ষায় এ প্লাস গোল্ডেন এ প্লাস পাইছে আপনারটা শুধু এ পাইছে এ মাইনাস পাইছে কেমন লাগে তখন বলে মনে হয় যে আমারটা এ মাইনাস পাইছে বুঝলাম ওইটা এ পাইতো গোল্ডেন এ প্লাস পাইছে এই দুঃখ সহ্য করি করতে এরকম অবস্থা আমাদের মনে হয় কি হয় না ভাইরা আমার লেবাসে পোশাকে মুসলমানের অভাব নাই এ দেশে আমার মতো আপনার মতো এরকম লেবাস পোশাকে মুসলমানের সংখ্যা এদেশে আলহামদুলিল্লাহ কম ভেতর থেকে মুসলমান এর সংখ্যা এই দেশে অনেক কম মালিক আমাদের অন্তর আপনি পরিষ্কার করে দেন একজন খাঁটি মুসলমান একজন জান্নাতি মানুষের অন্তরে কারোর প্রতি শত্রুতা বিদ্বেষ হিংসা থাকতে পারে না মানুষ শত্রুতা করবে চলতি ফতে বহুত লোক আপনার শত্রুতা করবে সবাই তো ফেরেস না কিন্তু আপনার কাজ হল সবার জন্য ক্ষমার দরজাটাকে একবারে উন্মুক্ত করে দেওয়া ভাইরা আমার হিংসুক যখন অন্যের ভালো দেখে হিংসা করে তখন কি সে নিজে সুখী হয় না দুঃখী হয় আরো কারোর ভালো দেখে যদি আপনার ভেতরে জলে গ্যাস্ট্রিকের কারণে ভেতরে জ্বললে যেরকম কষ্ট হয় কারোর ভালো দেখলে ভেতরে জ্বললে সে জ্বালাতেও নাকি ভালো লাগে কষ্ট হয় ইবলিস আপনার আমার এত জঘন্য শত্রু যে সে সব সময় আমাদের যেটাতে কষ্ট হয় সেদিকে নিয়ে যায় মাদক গুপ্ত ঘাতক তামাক গুপ্তঘাতক ভেতরে ভেতরে মানুষকে শেষ করে দেয় ক্যান্সার গুপ্ত ঘাতক ঠিক তেমনি ভাবে একজন ইমানদারের জন্য তার আমলের জন্য তার ইমানের জন্য গুপ্ত ঘাতক হলো হাসাদ বা হিংসা আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের অন্তর পরিষ্কার করার তফ একটু করুন ভাইর আমার কারোর প্রতি যখন হিংসা হবে আপনি যখন নিজের বিরুদ্ধে সংগ্রাম করে হিংসাটা দূর করতে পারবেন একটু চেষ্টা করলে দেখবেন যে দূর হয়ে গেছে হিংসা আল্লাহ দূর হয়ে গেলে দেখবেন আপনার মনের ভিতরে শান্তি